সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর ঐতিহ্যবাহী ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সতেরোতম কর্নেল অব the regiment হিসেবে অভিষিক্ত হন। তিনি যুদ্ধের জন্য আহ্বান জানান সেনা সদস্যকে। তাহলে ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম সেনানিবাসের ঐতিহ্যবাহী East Bengal regimental M R Chowdhury parade ground এক উদ্বোধনী অনুষ্ঠানের সেনাবাহিনীর প্রধান ইস্ট বেঙ্গল রেজিমেন্টের দায়িত্ব গ্রহণ করেন। দায়িত্ব গ্রহণের পর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেন, বাংলাদেশ সেনাবাহিনী নতুন ইউনিট গঠন করছে, আধুনিক অস্ত্র এবং সরঞ্জাম সহ অনেক উন্নয়ন কল্যাণমূলক কর্মকাণ্ডকে জড়িত। একই সঙ্গে তিনি চলমান প্রতিক্রিয়াকে ত্বরান্বিত ও আধুনিকের লক্ষ্য কাজ করার আশাবাদ করেন তিনি। অনুষ্ঠান শেষে সেনাপ্রধান ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সাতত্রিশতম বার্ষিক ক্যান্টনমেন্ট সম্মেলনের উদ্বোধন করেন। তিনি রেজিমেন্টের সকল সদস্যকে আধুনিক প্রশিক্ষণের মাধ্যমে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত থাকার আহ্বানও জানান। এর আগে প্যারেড গ্রাউন্ড ইস্ট বেঙ্গল রেজিমেন্টের একটি দলকে তিনি গার্ড অফ অনার প্রদান করেন তিনি। তাহলে ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো বিস্তারিত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।